আমরা এবার রওনা দিয়ে দিয়েছি শ্যামনগর মঙ্গল ঘাট থেকে। সবাই দেখছে, দেখছে যাচ্ছে, অনেকেই যাচ্ছে। জয় লোকনাথ।
রাস্তার এখানে যেতে যাওয়ার পথে গিয়ে এখানে শ্রী বাবা লোকনাথ ঠাকুরের আশ্রমে আমি দাঁড়িয়ে পড়েছিলাম এবং এখানে করা অ্যালাউ ছিল না, তাও আমি ছোট্ট করে ভিডিও করার চেষ্টা করেছি। এইখানে দেখতে পাচ্ছ ভক্ত কত বাবা লোকনাথ ঠাকুরের। একবার যদি পরিদর্শন না করে এসো ভক্তরা, তাহলে এখানে গিয়ে বাবা লোকনাথ ঠাকুরকে একবার পরিদর্শন করো। এখানে অনেক ভক্তরা, আমি ছোট্ট করে ফুটেজ নেওয়ার চেষ্টা করলাম, জানি না কেমন আসলো, কিন্তু বাবা লোকনাথের যে এত ভক্তরা সেটা আমি এই প্রথমবার দেখতে পেলাম। এবার চলো এগিয়ে যাই আমরা, এবার বাবা লোকনাথ আশ্রম থেকে এবার বেরিয়ে যাচ্ছি আমি। এই রাস্তা দেখে সবাই চিনতে পারছো কিনা জানি না, এই রাস্তা হচ্ছে ব্যারাকপুর এবং বারাসাতের সেই রাস্তাটা, যেটা এখানে কচুয়া ধামে বাবা লোকনাথ ঠাকুরের এখানে যাবো। দেখতেই পাচ্ছ জ্যাম দেখে যে বাবা লোকনাথ ঠাকুরের ভক্ত কতজন এই দিনটার জন্য লোকে অনেকদিন দাঁড়িয়ে থাকে এবং এখানে সবাই যাচ্ছে। চলো এবার আমরাও যাই।
বৃষ্টি এত জোরে হচ্ছিলো যে ভিডিও করতে আর মাঝখানে পারিনি। এবার এখানে পৌঁছে গেছি, পৌঁছে এসে ভিডিও আবার স্টার্ট করে দিলাম। দেখতে পাচ্ছ বৃষ্টি এখনও থামেনি, বৃষ্টি হয়েই যাচ্ছে। কিন্তু বৃষ্টির হবে বলে তো আমরা থেমে থাকতে পারি না, বৃষ্টির যততে আমরা যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ জল জমে গেছে, জল জমার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, রেখে দিয়েছে। এখানে বাইক নিয়ে আর ঢুকতে দেয়নি, এখানে বাইক নিয়ে ঢোকার আর নিয়ম নেই। এবার এখান থেকে হেঁটে হেঁটে আমাদের যেতে হবে। ঠিক গঙ্গা জল নিয়ে এখানেই আমরা হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। এখানে ঠিক পুরো গন্তব্যতে পৌঁছে গেছি। বাবা লোকনাথের সামনেই মন্দির, মন্দিরে দেখতে পাচ্ছ ভক্তরা ওখানেই আছে। এখন এখানে ভিড় নেই, তার কারণ হচ্ছে বৃষ্টির জন্য সবাই তাড়াতাড়ি করে জল ঢেলে চলে গেছে। কিছু কিছু লোক পিছনে আছে, আরও রাতের বেলা বৃষ্টির জন্য থেমে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছ কি রং বেরঙের সুন্দর করে সাজিয়েছে বাবা লোকনাথ ঠাকুরের স্থান। এবার ঠিক এখানে ঢুকে গিয়ে এবার এখানে জল দেবো, জল লেগে থাকবে। এবার এখানে জল দিয়ে দিচ্ছি বাবা লোকনাথ ঠাকুরের। এখন বাইরে বেরিয়ে এখন দেখতে পাচ্ছ যে ভক্ত কতগুলো রয়েছে, অনেক ভক্ত বাবা লোকনাথ ঠাকুরের। ঠিক মন্দিরটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা গেছো তারা নিশ্চয়ই পরিদর্শন করে, এবং যারা যাওনি তারা দর্শন করে নাও, এবার মন থেকে প্রণাম করে নাও।